তেরোশো বছর পরেও সাহাবীদের দেহ মোবারক সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল। দেখে মনে হচ্ছিল যেন এইমাত্র ঘুমিয়েছেন। এমনকি তাদের চুল, দাড়ি, নখ সতেজ ছিল। কি ঘটেছিল সেদিন আর কিভাবে বা সেই সাহাবীদের কবর খোঁড়া হয়েছিল, এই বিস্ময়কর ঘটনাটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা সকলে খুব ভালো করে জানি যে আমাদের মৃত্যুর পর আমাদের শরীর মাটির সাথে মিশে যাবে, আমাদের হাড়গুলো ছাড়া কিছুই অবশিষ্ট থাকবে না। কিন্তু এটা চরম সত্য যে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের দেহ মোবারকগুলোকে তাজা ফুলের মতো রাখেন। অনেকেই এই ব্যাপারটি বিশ্বাস করেন না, কিন্তু উনিশশো বত্রিশ সালে আল্লাহ তাআলা হাজারো মানুষের সামনে এই ব্যাপারটির একটি উত্তম উদাহরণ কিংবা দলিল দিয়ে দিয়েছেন। উনিশশো বত্রিশ সালে তখনকার সময় ইরাকে শাহ ফয়সাল আল আওয়ালের শাসন আমল ছিল। কোন এক রাতের বেলায় শাহ ফয়সাল আল আওয়ালের স্বপ্নে হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা তাশরিফ এনে এবং বলেন যে, হে বাদশাহ, জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এবং তিস্তা নদীর কাছ থেকে সরিয়ে কোনো সুরক্ষিত স্থানে স্থানান্তর করুন, কারণ আমাদের কবরে পানি চলে এসেছে এবং জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এর কবরে পানি আসতে শুরু করে দিয়েছে। পরের দিন সকালে বাদশাহ শাহ ফয়সাল আল আওয়াল যখন ঘুম থেকে উঠলেন তখন তিনি এই স্বপ্নটি ভুলে গেলেন এবং তিনি নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। এর পরের দিন রাতে বাদশাহ পুনরায় একই স্বপ্ন দেখলেন আর আগের মতো সবকিছু ভুলে গিয়ে তিনি নিজের কাজে ব্যস্ত হয়ে পড়লেন। এরপর তৃতীয় রাতে হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা ইরাকের এক মুফতির স্বপ্নে আসেন এবং বলেন যে, আমি গত দুই রাত যাবৎ বাদশাকে আমার সমস্যার কথা জানিয়েছি, বারংবার তিনি এই স্বপ্নের কথা ভুলে যাচ্ছেন। আপনি দয়া করে বাদশাকে এই স্বপ্নের ব্যাপারে জোর দিয়ে জানান, তিনি যেন দ্রুত আমাদের কবরের জায়গা পরিবর্তনের ব্যবস্থা করেন। সেই মুফতি পরের দিন সকালে ঘুম থেকে ওঠেন এবং খুবই অস্থির হয়ে পড়লেন এবং তিনি উজির নুরি আইস শাইখ পাশাকে ফোন করে সমস্ত ঘটনা খুলে বলেন। এরপর শাইখ পাশা মুফতিকে নিয়ে বাদশার কাছে আসেন এবং স্বপ্নের সব কথা বাদশাকে খুলে বলেন। বাদশা সবকিছু শোনার পর বললেন, একই স্বপ্ন তো আমি নিজেও দুরাত ধরে দেখে আসছি। এরপর মুফতি জোর দিয়ে বাদশাকে বলেন, খুব দ্রুত যেন সাহাবাদের কবরের জায়গা পরিবর্তন করার ব্যবস্থা করা হয়। এরপর বাদশাকে এর কাছে এর জন্য অনুমতি দিয়ে বলেন। এরপর মুফতি একটি ফতোয়া জারি করলেন এবং শাইখ পাশাকে বলেন তিনি যেন খুব দ্রুত এই ফতোয়াটি সকলের কাছে দ্রুত পৌঁছে দেন। জিলহজ মাসের দশ তারিখ বাদ জোহর সাহাবাদের কবর মোবারক স্থান পরিবর্তন করা হবে। এই খবরটি ছড়িয়ে পড়লে বিশ্বের বিভিন্ন স্থান থেকে মুসলমানেরা, সাংবাদিক, টিভি রিপোর্টাররা ইরাকে পৌঁছাতে শুরু করলেন। যেহেতু তখন হজের সময় ছিল, তাই বিশ্বের অনেক স্থান থেকে বাদশার কাছে ফোন আসতে শুরু করলো। সবাই তখন একই কথা বলল যে হজের মৌসুম শেষ হওয়ার পর যেন সাহাবাদের কবর খোঁড়া হয়, যাতে করে হজে আসা সকলেই সাহাবাদের জানাজায় শরিক হতে পারেন। আর সেজন্য বাদশাহ পরে তারিখ পিছিয়ে বিশ জিলহজ সময় নির্ধারণ করেন, যাতে করে সকল হাজিরা এই জানাজায় শরিক হতে পারেন। দেখতে দেখতে সেদিন চলে আসলো। সবাই জোহরের নামাজ পড়ে সাহাবাদের কবরের সামনে চলে আসতে থাকে।
পাঁচ লাখেরও বেশি মানুষ সেই মজলিসে ছিল। তখন অনেক বেদে কর্মীরাও এই ঘটনা নিজের চোখে দেখার জন্য সেই মজলিসে এসেছিল। অতঃপর হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা ও জাবির বিন রাদিয়াল্লাহু তাআলা এর কবর খোঁড়া হয় এবং কবর খোঁড়ার পর সকলে দেখে হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা কবরে পানি চলে এসেছে এবং জাবির রাদিয়াল্লাহু তাআলা এর কবরে পানি আসতে শুরু করেছে। এরপর অত্যন্ত যত্ন সহকারে তাদের দেহ মোবারককে কবর থেকে বের করে আনা হলো আর তাদের মুখ থেকে কাফনের কাপড় সরিয়ে ফেলা হলো। আর সবাই দেখে অবাক হয়ে গেল হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা ও জাবের রাদিয়াল্লাহু তাআলা এর লাশ এখনও অক্ষত আছে। তাদের চোখ খোলা ছিল। তাদের দেখে এমন মনে হচ্ছিল যেন তারা সবকিছু দেখতে পাচ্ছেন। তাদের চুল ও দাড়ি মোবারকও একদম অক্ষত ছিল। তাদের দেখে একেবারে মনে হচ্ছিল না যে তারা তেরোশো বছর পূর্বে মারা গেছেন। তাদের দেহ মোবারক দেখে এরকম মনে হচ্ছিল যে তারা হয়তো কিছুক্ষণ আগেই ঘুমিয়েছেন। তাদের দেহ কবর থেকে সুগন্ধি আসছিল আর সকলে এই দৃশ্য দেখে হতবাক হয়ে গিয়েছিল। সেই মজলিসে একজন জার্মান ফিজিওলজিস্ট ছিলেন। এই ঘটনা থেকে তার বলা বর্ণনা অনুযায়ী জানা যায় যে তেরোশো বছর পূর্বে মারা যাওয়া দেহ মোবারক দেখে মনে হচ্ছিল তাদের দেহ কোনো জীবিত মানুষের থেকেও অনেক সতেজ। তিনি তখনই ইরাকের মুফতির কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যান। সেদিন অনেক ইহুদি ও বিধর্মীরাও ঈমান আনেন এবং তারাও মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ। পরবর্তীতে দুই সাহাবার কবরকে সালমান ফার্সির মাজার শরীফের কাছে নিয়ে যাওয়া হয়। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারেন। আমরা যদি আমাদের মৃত্যু পূর্বে আল্লাহ তাআলাকে খুশি করতে পারি, তাহলে তিনি যেমনভাবে আমাদের মৃত্যু পূর্বে তার রহমতের ছায়ায় রাখেন, তেমন আমাদের মৃত্যুর পরেও তার রহমতের ছায়ায় ঢেকে রাখবেন।